দশ টাকার যে কতগুলো দশ কোথায় এই কাউন্টারের মধ্যে?
অভাব নাই।
কাউন্টারের মধ্যে দশ টাকা, উনি পাঁচ টাকা করে বেশি রাখছে, পাঁচ টাকা করে বেশি রাখছেন।
একশো দশ টাকা, পাঁচ টাকা বেশি।
এখানে শত শত দশ টাকা আছে।
আল্লাহর দোয়াই দিয়ে গেলাম, আল্লাহর হস্তে বুঝে গেলাম।
মহিলার কাছ থেকে দশ টাকা বেশি রেখে দিচ্ছে। দুইটা টিকিট কাটছেন না, একশো পাঁচ টাকা করে। আপনি কত টাকা দিয়েছিলেন ওনাকে?
হ্যাঁ, আমি স্যার দুশো বিশ টাকা দিছি দুইটা।
দুইটা দুইশো বিশ টাকা দিচ্ছেন। দুইটা দুইশো বিশ টাকা হলে তো দুইটার দাম কত পড়ছে? একশো দশ টাকা। উনি পাঁচ টাকা করে বেশি রাখছে।
একশো দশ টাকা, পাঁচ টাকা বেশি নিছি।
একটু প্লিজ কষ্ট করে আসবেন, আমরা আমি আপনার সন্তানের মতো আসুন। এখানে কি আছেন আপনি? এখানে দুইটা টিকিট ওনার কাছ থেকে পাঁচ টাকা করে বেশি রাখছেন, কেন রাখছেন? এর আগে যে আপনাদেরকে এতবার না করা হয়েছে, আপনারা পাঁচ টাকা করে বেশি রাখবেন না। একজনের চাকরি পর্যন্ত যাওয়ার অবস্থা। আপনি কি আপনি কি চান আপনার চাকরি যাক? দশ টাকা ফেরত দেন। এখন ওনাকে দশ টাকা। আপনার কাছে কি বাংতি নাই? বাংতি ছিল না?
এই যে দশ টাকা তো আছে,
দশ টাকা তো আছে। আপনি দশ টাকা দশ টাকা কেন ফেরত দিলেন? তো বাংতি তো আছে। দেখি ওই পাশে চাবিটা ওটা খুলেন দেখি।
আমরা যাচ্ছি কাউন্টারের ভিতরে শুধুমাত্র দেখার জন্য ওনাদের কাছে কি আসলে ভাঙতি নাই, নাকি ওনারা ইচ্ছে করে দেয় না।
ওনাদেরকে ধরলে বলে ওনারা পাঁচ টাকা নাই। আসলে কি পাঁচ টাকা নাই? পাঁচ টাকার পেঁচ না, পেঁচটা হইলো এরা সময় সুযোগ পাইলে পাঁচ টাকা নাই বলে পাঁচ টাকা রেখে দেয়, আবার সুযোগ পাইলে দশ টাকাও রেখে দেয়।
দশ টাকা দেন।
এই যে এখন তো চাইলে এই মহিলার এখন তো আপনারা তো দেখছেন, ঠিক আছে, আপনারা দেখছেন মহিলার কাছ থেকে দশ টাকা বেশি রেখে দিচ্ছে।
হুম,
অর্থাৎ মানে যখন তার কাছ থেকে বিশ টাকা রেখে দেয় সুযোগে দান দান্দা করতে পারলে।
এই যে অভাব নাই।
দশ টাকার এই যে কতগুলো দশ টাকা যদি ফেরত দেওয়ার সিস্টেম না থাকে, তো এখানে শত শত দশ টাকা আছে। এই যে দেখেন শত শত দশ টাকা, এরপরও দশ টাকা রেখে দিতে চাইছে। তো যদি ভাঙতি ভাঙতি না থাকতো তাহলে একটা কথা ছিল। ভাঙতি আছে, অনেকগুলো দশ টাকা আছে, এরপর দশ টাকা মহিলার কাছ থেকে রেখে দিচ্ছে।
ওই দিন সকালে আমি আপনারা জিজ্ঞেস করতো, আল্লাহর দোয়াই দিয়ে গেলাম, আল্লাহর হস্তে বুঝে গেলাম, আপনারা ভালোভাবে বলে গেলাম যে আপনিও মরবেন আমিও মরুম, আপনি শুনলেন না।
জি জি জি, আপনি বলছেন,
যদি আপনাদের এগুলো আমরা পাই, আমরা কিন্তু টোটাল এখানে আন্দোলন শুরু করবো। করেন যে আপনারা আপনারা আমরা আমাদের
শুনেন ভাই, আমরা যথেষ্ট চেষ্টা করি ভাই সবসময়।
চেষ্টা, এটা চেষ্টা, এটা চেষ্টা দেখে গেলাম তো ওর কারণে দশ টাকা রেখে দিচ্ছে, ওর কারণে।
ভালো চেষ্টা কি দেবো?
ভাঙতির বেজ ভাঙতির বেজাল ভাঙলাম, ভাঙতির বেজাল তো আপনার মনে করেন আমরা এর আগের বার আসছি বলে গেছি, আপনাদের যত ভাঙতি লাগলে পাটরি থেকে আনবেন, আমাদের কথা বলবেন পাটরিতে ভাঙতি দিয়ে দিবে, অথবা আপনারা যদি না পারেন আমাদেরকে দিবেন, আমরা ভাঙতি এনে দিব। কিন্তু ভাঙতি থাকার পর আপনারা যে টাকা ফেরত দেন না, রাইখে দেন ইচ্ছে করে, এটা এটা তো আপনার মানুষের হক, আপনি খেয়ে ফেলেন, মানুষের হক খেয়ে আপনি জান্নাতে যেতে পারবেন? এগুলা যদি হয় আমরা নেক্সট টাইম আন্দোলন করবো। প্রত্যেক সেক্টরে যতগুলো লোক আছে সবার পদ দেখছে। মোহাম্মদ ফয়সাল, আপনি তো মুসলমান, মুসলমান না? এখন আপনি যে একজন মানুষের পাঁচ টাকা দশ টাকা করে হক রাখছেন, এক টাকার বদলে সাতশো টাকা নামাজ নিয়ে যাবে। আপনি এই পর্যন্ত এখান থেকে যত টাকা খাইছেন, যদি মানুষ বলার এবাদত, আপনার সকল এবাদত যদি পাবলিক নিয়ে যায় হাসরের ময়দানে, আর যদি আপনি মনে করেন মানুষ সবগুলা গুণ আপনার কাছে দিয়ে যাবে, জান্নাতে যেতে পারবেন? আপনি এগুলা কেন করেন? আপনি যেগুলো করতেছেন এগুলো হারাম। আপনি একজন মুসলমান হিসেবে আপনার জন্য, আপনার কাছে আপনি মানুষের এক টাকা হক খাওয়া আপনার জন্য হারাম, আপনি কি এটা জানেন? হারাম জানার পর আপনি কেন এটা খান? এগুলো যে করে আল্লাহ দরবারে জবাব দিতে পারবেন, দাঁড়াতে পারবেন হাসরের ময়দানে? এগুলো করবেন?